চোখে আলো নেই, পাশে কেউ নেই, শিশুকে কোলে নিয়ে এক অন্ধ বাবার আর্তনাদ। কোচবিহারের পানিশালা অঞ্চলের কলাকাটা গ্রামে ঘটে চলেছে এমন এক ঘটনা যা শুনলে হৃদয় কেঁপে ওঠে।
আমি যখন জন্ম হলাম আমি অলরেডি ভালো ছিলাম, সুস্থ ছিলাম। তারপরে আমার চোখের বেমার ধরলো একটু, তারপরে আমি চিকিৎসা করতে পারলাম না অভাবে, হ্যাঁ চিকিৎসা করতে পারলাম না অভাবে। তারপরে এভাবে টুকটাক ডাক্তার দেখাইলাম কুচবিহারে, হ্যাঁ। তারপরে বললো যে এভাবে হবে না, তোমাকে অপারেশন করতে হবে।
ফজলে মিয়া দীর্ঘ ২০ বছর ধরে দৃষ্টিহীন। আজ তার একমাত্র ভরসা ছিল স্ত্রী। ইটভাটায় দিনমজুরি করে সংসার সামলাতেন তিনি, কিন্তু ২ মাসের সন্তান রেখে স্ত্রী এক জটিল অসুখে মারা যান।
13 বছর আগে আমার বিয়ে হলো এই অবস্থায়। তারপরে মা আমাকে খাওয়াইলো, সবাইকে খাওয়াইলো, এভাবে খাওয়াইতে খাওয়াইতে মা আজ থেকে নিয়ে 2 বছর আগে মারা গেল। আর আমি আমার বউ নিয়ে এইভাবে খাচ্ছি। ভাটায় 6 মাসে আমার বউ খাটতো,
আপনি তো
আমি কিচ্ছু দেখি না, আমি শুধু ওর সাথে ছিলাম গার্জিয়ান হিসাবে। আর আমার বউ কাজ করতো, দিনবেলা আমাকে খাওয়াইতো বসে বসে এই বাচ্চাটাকে সাথে নিয়ে। তখন কিন্তু এই বাচ্চাটা ছিল না,
আমার বাচ্চা কয়টা?
এখন বাচ্চা আমার দুইটা। আমার
ওর মা কোথায়?
ওর মা মোটামুটি আজ থেকে নিয়ে 6 মাস আগে মারা গেল।
আজ একা একজন অন্ধ পিতা, কোলে তার ছোট্ট শিশু সন্তান, আর পাশে ৫ বছরের ছেলে। দিনের পর দিন না খেয়ে কেটেছে, রাতগুলো কেটেছে শুধু এক গ্লাস জল খেয়ে, সন্তানদের বুকে জড়িয়ে।
বাচ্চা জন্ম হয় 2 মাস পরে মারা গেল। এখন আমি এই বাচ্চাটাকে নিয়ে খুব দুর্গতি অবস্থায় পড়ছি। এই বাচ্চার নানা বাড়িতে যাই, সেখানে ধাক্কা পাই, চলে আসি। আর সেরকম আমার বোনের বাড়িতে যাই, সেখানে ধাক্কা পাই। এইভাবে বাড়িতে আসি, এই বাচ্চাকে খাওয়াবো এবার মতো আমার পথ নাই, আমি খাওয়াবার পথ নাই। এখন হেল্প করতেছে আমার বোন, ব্যাঙ্গালোরে থাকে, সেখান থেকে মাসে 1000 2000 করে দেয় এই ছোট বাচ্চাটাকে খাওয়ার জন্য। তারপরে বড় বাচ্চারা জলজারি হয়, অসুখ বিসুখ হয়, মানুষের কাছ থেকে নেই, এইভাবে চালাইছি। নিজের উপরে আমি চিকিৎসা করতে পারি না, কোনো পোশাক কিনতে পারি না, মানুষ দেয়। বর্তমানে টুকটাক যেটা চিকিৎসা করা সেটাই আমি পয়সা পাই না। আর যদি বড় ধরনের কিছু একটা হয়ে যায়, আমার তো গরিব অবস্থা, তাহলে তো এইভাবে আমার মারা যাবো চিকিৎসা আমার। আমি চাইতেছি যে বাচ্চা দুটাকে নিয়ে আমি সহ যেন বাকি জীবনটা আমি ভালোভাবে কোথাও যে চলতে পারি।
আপনি কি সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন?
সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু পাই না, শুধু অন্ধ অবস্থা, হ্যান্ডিক্যাপ হিসাবে 1000 করে টাকা দেয় মাসে।
মাসে মাত্র ১,০০০ টাকার ভাতা, বারবার আবেদন সত্ত্বেও মেলেনি আবাস যোজনার ঘর। নেই রেশন, নেই শিশুদের পুষ্টির ব্যবস্থা, নেই নিরাপত্তা। গ্রামের মানুষ বলছে, এভাবে মানুষ বাঁচে না, শুধু বেঁচে থাকে। একটু সাহায্য না পেলে কাল হয়তো এই শিশুরাও থাকবে না।
এই 1000 টাকায় তো কিচ্ছু হয় না। এই বাচ্চাটাকে দিন লাগে 1 থেকে 125 টাকা খরচা। তাই এই এত টাকা আমি এখন করে পাই। এইভাবে আমার খুব কষ্টের উপরে আমার জীবন হচ্ছে। পঞ্চায়েত প্রধান এরা সবাই জানে আমি এই অবস্থা, কিন্তু ওরা আমার কোনো ব্যবস্থা করে নাই।
তাদেরকে কি জানাইছিলেন?
হ্যাঁ, ওরা তো সব জানে আমার, ওরা সব জানে, কিন্তু কোনো ব্যবস্থা করে না।
আপনার বউ।
এই ঘটনা সিনেমা নয়, বাস্তব। একজন বাবার চোখে আলো নেই, তবু সন্তানদের কান্না শুনে জীবনের সাথে লড়াই চালিয়ে যাচ্ছেন। আপনার সামান্য সাহায্যই এই পরিবারটিকে বাঁচাতে পারে। ভিডিওতে দেওয়া ফজলে মিয়ার অ্যাকাউন্টে অনুগ্রহ করে সাহায্য পাঠান। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এগিয়ে আসে। একটি শেয়ার বদলে দিতে পারে দুটি শিশুর ভবিষ্যৎ। আজই সাহায্যের হাত বাড়ান, কারণ অন্ধ বাবার চোখে আলো না থাকলেও তার আশায় আজও আলো আছে। কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে আলিয়ার রহমানের রিপোর্ট, abn 24x7।